পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান 10 বছর ধরে বলছিলেন ওকাপ চলে যাচ্ছে, ওকাপ চলে যাচ্ছে। আজ দেখো সত্যি ওকাপ চলে গেল। চলো সেই কথাটি পীরজাদা আব্বাস সিদ্দিকীর মুখ থেকে শুনে আসি। সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবে।
10 বছর ধরে আমি বলছি তোমাদের ওয়াকাফ চলে যাচ্ছে, মসজিদ চলে যাচ্ছে, মাদ্রাসা চলে যাচ্ছে, কবরস্থান চলে যাচ্ছে। মসজিদে ঢুকবে, পিটবে, মসজিদে ঢুকতে দেবে না। মাই মুরব্বীদের কবর দিতে নিয়ে যাবেন, কবর দিতে দেবে না, সব দখল হয়ে যাচ্ছে। 10 বছর ধরে বলছি, এই বলাতে এই সমাজেরই অনেক নামি দামি লোকেরাই মুসলিমদের মধ্যে থেকেই আমাকে অনেক সমালোচনা করেছে না করেনি, গালিগালাজ করেছে না করেনি? আজকে সেই সব মুসলমানগুলো কোথায়? হ্যাঁ, অনেক এমন মুসলমান আমাকে গাল দিয়েছে যাদের হাতে আল্লাহ রাজ পাওয়ারও দিয়েছে, তারা চাইলে অনেক কিছু করতে পারে। কেন লোহা ছাড়া লোহাকে কাটা সম্ভব নয়। রাজনেতা যদি অন্যায় করে, তার বিরুদ্ধে রাজনেতাই যদি প্রতিবাদ করে, সেটা যেমন হয়, আম মানুষ করতে পারে না কেন? আম মানুষের পিছনে পুলিশকে লেলিয়ে দেবে, ঠিক না বেঠিক গো? কিন্তু সেই সব লোকেরা কি প্রতিবাদ করছে? করেনে। কেন করেনে? তারা সুরাতে সকলে মুসলমান, কিন্তু তাদের ভেতরের পার্টসগুলো সব মুনাফেক, ইসলামের দুশ্মন। তাই তারা এগুলো করছে।